আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। সো আজকে ভিডিওটা আমার জীবনের একটি স্মরণীয় ভিডিও এবং আমার স্মৃতির পাতায় এটা সবসময় থাকবে। অ্যান্ড এটা আপনাদের জন্য যারা হেলিকপ্টার বুকিং দিয়েছে তার জন্য একটা গাইডলাইনও হতে পারে। সো আজকের এই ভিডিওতে আমি কমপ্লিটলি আলোচনা করব একটি হেলিকপ্টার পুরো রিজার্ভ নিতে কত টাকা খরচ পড়ে এবং আমার এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এবং আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ভিআইপি গেট দিয়ে ঢুকে গেছি এয়ারপোর্টের ভিতরে অ্যান্ড মাইক্রো বাস দিয়ে যাচ্ছি হেলিকপ্টারের কাছাকাছি। সো চলুন।
I am who I'm meant to be. I am who I'm meant to be. Over and out, over and out again. My future needed clarity, so I could see how you react, how you'd react to me. So much differently. I am different to you. Every time that I look back, I see my fortune. But you react to me. We are reacting so much differently.
So আপনারা তো এখানে দেখতেই পারলেন যে রানওয়ে সবগুলো ফ্লাইটকে রেডি করা হচ্ছে, এগুলো বিভিন্ন দেশে যাওয়ার জন্য পাড়ি দিবে। অ্যান্ড আমরা গাড়ির ভিতরে সবাই দেখতেই পাচ্ছেন আমার পিছিয়ে ছবি তোলার জন্য ব্যস্ত। অ্যান্ড then আমিও এসে পড়েছি হেলিকপ্টারের কাছাকাছি, সবাই উঠতেছে, আমি একটা জাস্ট ভিডিও নিয়ে নিলাম। অ্যান্ড আমি দেন আমিও উঠে যাবো হেলিকপ্টারের ভিতরে। সো সবটাই দেখতে পারবেন। এই যে আমি এসে বসে দেখতে পারতেছেন আমাদের সামনে একটি ব্ল্যাক কালার হেলিকপ্টার ছিল, ভিডিওটা ঠিক মতো নিতে পারিনি, এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। অ্যান্ড then আমি এরপরে হেলিকপ্টার উঠে গেছি অ্যান্ড কয়েকটা এখন ভিডিও করব। এগুলো আমি একটুখানি স্পিড আপ করে একটু তাড়াতাড়ি দিয়ে দেওয়ার চেষ্টা করব যাতে ভিডিওটি বেশি লং না হয়, খুব অল্প সময়ের মধ্যে ভিডিওটি শেষ করতে পারি। সো সবগুলো এখন আমি স্পিড আপ করে দিব। অ্যান্ড আপনারা দেখতেই পাচ্ছেন সামনে কিন্তু অনেকক্ষণ ধরে তারা চেক করছে বারবার করে যে কোনো ছোটোখাটো সমস্যা আছে কিনা। সো তারা ফুললি শিওর হওয়ার পরে তারপরে এটা টেক অফ করে হেলিকপ্টারটা।
এখন আমি আর বেশি কথা বলবো না, জাস্ট ভিডিওগুলোর স্পিড বাড়িয়ে দিব অ্যান্ড আবার নামার পরে কিছু কথা বলবো এবং বিমান খরচ কত পড়েছে এটা আপনাদেরকে একটি ছোটোখাটো ধারণা দেওয়ার চেষ্টা করব। তো চলুন টেক ওভার করা যাক।
Who I'm meant to be. I am who I'm meant to be. Over and out, over and out again. My future needed clarity, so I could see how you react, how you'd react to me.
So আলহামদুলিল্লাহ আমরা ফাইনালি আমাদের গ্রামে চলে আসতে পেরেছি সেফলি। অ্যান্ড যেটা বলবো ভিডিও শেষে, যেটার এক্সপিরিয়েন্স সত্যি বলতে অসাধারণ। সবাই লাইফ টাইমে একবার না একবার হেলিকপ্টারে ওঠা দরকার। আর আমরা যেহেতু পুরোটা হেলিকপ্টার রিজার্ভ নিয়েছিলাম, তো সেই জন্য আমাদের টাকাটা একটু বেশি পড়েছে। আমাদের খরচ পড়েছে এক লাখ ষাট হাজার টাকা। সো এটা অনেক সময় ওঠানামা করে, আপনাদের অবশ্যই কথা বলে দেখতে হবে। সো এই বিষয়টা খেয়াল রাখবেন। অ্যান্ড ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।